দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক।
আমরা এখানে দায়িত্বরত ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে এই চিকিৎসা সম্ভব।
এই হামলায় জড়িত তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে বলে জানান উপদেষ্টা নাহিদ ইসলাম।
দর্শক, আজকে একত্রিশে ডিসেম্বর বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ কেন্দ্রীয় যারা সমন্বয়ক ছিল তারা একটা ডাক দিয়েছিল যে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের একটি বৈঠক হবে এবং সেখান থেকে আওয়ামী লীগ ফেসিবাদ বা বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ নিয়ে তারা একটি বাণী দিবেন, বিপ্লবী ঘোষণাপত্র পাঠ করবেন। হ্যাঁ দর্শক, এই ঘোষণাপত্রের মধ্যে কি আছে, সমন্বয়করা আগামীতে কি ভাবতেছে এবং সমন্বয়করা কি নতুন একটি রাজনৈতিক দল করবে কিনা, এই সমস্ত নিয়েই কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে এবং ছাত্ররা আছে তারা কেন শহীদ মিনারে সমবেত হয়েছে এবং এই শহীদ মিনার থেকে কোন বার্তাটা আসলো, আগামীতে কিভাবে দেশ পরিচালনা হবে, এই সবকিছুই কিন্তু সমন্বয়করা বলেছে। সমন্বয়করা কি রাজনৈতিক দলের উপর কোনো চাপিয়ে দিচ্ছেন নাকি অন্য কোনো কাহিনী আছে এর মধ্যে? হ্যাঁ দর্শক, অন্যদিকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারও বেশ কিছু চাপের মধ্যে এখন পড়ে গেছে, কারণ তাদের কাছে কোনো অপশন নাই, তারা কোনো কিছুই করতে পারতেছে না। হঠাৎ করে সমন্বয়কদের এইরকম একটা আন্দোলন বা এইরকম একটা মিটিং যে হবে, এই মিটিংটা নিয়ে কিন্তু বর্তমান সময়ের অনেকেই অনেক রকমের টেনশনে আছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সমন্বয়করা কি সিদ্ধান্ত দিল এবং কি বললো সেখান থেকে, সেটাই কিন্তু আপনারা দেখতে যাচ্ছেন। সো আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হচ্ছে আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো আর দেরি না করে এই যে আমাদের কাছে কিছু প্রতিবেদন জমা আছে, আমরা এই প্রতিবেদনগুলোকে দেখে নিব।
সালামু আলাইকুম। রাজনীতির মাঠে আজকে সেই ঐতিহাসিক একত্রিশে ডিসেম্বর জানিয়ে এই মুহূর্তে টান টান উত্তেজনা চলছে। রাতভর নানান নাটকীয়তা, সরকারের হুট করে এসে আপনার সেই ঘোষণাপত্র যেটা ছিল ছাত্রদের আজকে প্রকাশ করার কথা, তো সেটা সরকার প্রকাশ করবে দায়িত্ব নিয়েছে। এখন যেই প্রোগ্রামটা ছিল ছাত্রদের ঘোষণাপত্র পাঠের পরিবর্তে আমরা আজকে দেখছি মার্চ ফর ইউনিটি, এই প্রোগ্রামটা আজকে সংগঠিত হবে বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে। এখন কেন ঘোষণাপত্র যেই প্রকাশ করা ছিল, যে প্রোগ্রামটা ছিল, সেখান থেকে তারা সরে এসে মার্চ ফর ইউনিটিতে তারা মুভ করলেন। তো এ নিয়ে আমাদের এই সমন্বয়কদের যিনি মুখপাত্র আছেন একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল বা আজকে তারা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে। আর গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে সেখান থেকে বের হয়ে আপনার এই তথ্য দিয়েছেন মাসুদ। তিনি বলছেন যে জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে, এটা আমাদের প্রাথমিক বিষয়। আমি গতকালকে বলেছিলাম যে যে কোনো সময় দেখা যাবে যে এটাতে সরকার নিজেরাই কানেক্ট হয়ে গেছেন এবং সেটাই আসলে ঘটছে। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর আপনার যে অবস্থান তা নিয়েও কিন্তু একটা বিষয় সামনে আসছে। এই ঘোষণাপত্র নিয়ে বেসিক্যালি কৌশলীভাবে একটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে বিএনপি, আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বক্তব্য হচ্ছে যে ঘোষণাপত্রটি চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর যারা নেতারা আছেন, ছোট দল হোক বড় দল হোক, তাদের সাথে বা অংশীজনদের সাথে বসে এ নিয়ে ব্যাপক আলোচনার দরকার ছিল, কিন্তু ছাত্ররা সেটা করেনি। তা না করে হঠাৎ কেন আপনার মানে এই ঘোষণাপত্র প্রকাশের তারা সিদ্ধান্ত নিল, আর এতে বিভাজন তৈরি হচ্ছে। তবে কোনো কোনো ছাত্র, কোনো কোনো দল ছাত্রদের ওই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে। আমাদের রাজনৈতিক অঙ্গনে যখন এই আলোচনা সমালোচনা হচ্ছিল, এর মাঝখানে গতকালকে রাত পৌনে নয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা এবং রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সমূহকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। তো ঘোষণাপত্রের মধ্যে আসলে কি চাচ্ছে ছাত্ররা? এখানে সোজা হিসাব, তারা দুইটা জিনিস চাচ্ছে মোটা দাগে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়কে প্রাধান্য দিয়েছেন। উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যায়িত করে এর কবর রচনা করা এবং নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা তারা বলছেন। আর আজকের দিনে তারা তাদের যেই মার্চ ফর কমিউনিটি, তারা বলছেন যে তাদের এই প্রোগ্রাম হবে, ঘোষণাপত্র হোক না হোক। আবার আজকের দিনে এখানে প্রায় একশত আটষট্টি জন সমন্বয়ক শপথ গ্রহণ করবেন, মানে তাদের যেই সংস্থা বা সংগঠনটি আছেন সেটার পক্ষে তারা সেখানে উপস্থিত হবেন। প্রায় ছাত্রদের বক্তব্য যে পাঁচই আগস্ট যেই গণজমায়েত হয়েছিল শহীদ মিনারে, ঠিক তেমনই আজকের দিনেও ছাত্র জনতাকে তারা শহীদ মিনারে সমবেত হওয়ার জন্য বলেছেন। ইভেন মাদ্রাসার স্টুডেন্ট থেকে শুরু করে সবাইকে যার যার যে পোশাক আছেন সেই পোশাক পরিহিত করেই আপনার শহীদ মিনারে যাবার আহ্বান জানিয়েছেন। তো এই যে অবস্থানটা থেকে সরে আসলো সরকার, হুট করে যে সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের ঘোষণাপত্রটা তারা ঘোষণা করবে সিদ্ধান্ত নিল, এতেও আলোচনা সমালোচনা চলছে। তবে আমাদের ছাত্রদের বক্তব্য যে তাদের যে ইউনিটিটা ছিল সেটা ভেঙে যায়নি।
আর সেই ইউনিটিটাকেই আরও একবার নিজেদের শক্তিকে অথবা নিজেদের যে সামর্থ্য আছে সেইটাকে প্রকাশ করার জন্য কিন্তু এই মার্চ ফর ইউনিটিটা আসলে জরুরি সমন্বয়কদের জন্য। কারণ অনেকেই ভাবছে যে তাদের মধ্যে বিভাজন হয়েছে, পদ পদবি নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, বিভিন্ন জায়গায় সমন্বয়করা কিছু কিছু সমন্বয়ক তারা বিভিন্ন ধরনের অপকর্মেও জড়িত হয়েছেন, যাদের কারণে আবার বিভাজনের অংশটাও একটু বড় আকার ধারণ করেছে। তো সব মিলিয়ে নিজেদের অস্তিত্বকে জানান দিতেই মার্চ ফর ইউনিটিটা এখন এই সমন্বয়কদের জন্য খুবই জরুরি, কারণ বিপরীতে তারা এই মুহূর্তে বড় একটা শক্তিকে মোকাবেলা করছে, এটা হচ্ছে কে? বিএনপি। তো বিকাল তিনটায় দেখা যাক সমন্বয়কদের এই প্রোগ্রাম, সেখানে মানুষের উপস্থিতি কতটা জড়ো হয়, সেটা হয়তো আজকে বিকাল হলে আমরা বুঝতে পারবো। তবে ছাত্রদের এই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসে মার্চ ফর ইউনিটি, এর পেছনে আসলে ছাত্ররা যেটা দাবি করছে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। এখন দেশি নয়তো আমরা বুঝলাম, কিন্তু বিদেশি কোন শক্তি এখন এই মুহূর্তে সরকারকে প্রভাবিত করছে আমরা আসলে ওইটাও জানতে চাই। কারণ ভারতের তো আর এখন সরকার পাত্তা দেয় না, বা ভারত সরকার এই মুহূর্তে বাংলাদেশের উপর কোনো ধরনের প্রভাব কিন্তু বিস্তার ওইরকম ভাবে করতে পারছে না। তো আসলে বিদেশি আর কোন শক্তি যারা চাচ্ছে এই ঘোষণাপত্র ঘোষিত না হোক, একটু নামটাম বললে ভালো হয় আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের যে বিপ্লব, জুলাই বিপ্লব ছিল, তার ঘোষণাপত্র এই পাঠ করা হবে ঢাকা শহীদ মিনারে। সো আমরা সারা বাংলাদেশ থেকে ওই কেন্দ্রের জন্যই যাওয়ার জন্য দুপুর তিনটায় হচ্ছে আমাদের প্রোগ্রাম। সারা বাংলাদেশ থেকে ওখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। আমরা এখান থেকে যখন যাচ্ছি আমাদের হচ্ছে প্রায় পনেরোটার মতো বাস, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার পক্ষ থেকে, আরও নাগরিক কমিটির বাস আছে। তো আমরা যখন যাচ্ছি মাঝখানে মনে করেন একই সব গাড়ির স্পিড তো সেম ছিল না, মাঝখানে কিছু গাড়িতে ওরা অ্যাটাক করে। সামনে যখন আমরা যাই আমাদের হচ্ছে ওয়াকি টকিতে কথা হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। আমরা খবর পাই আমাদের বোনদের উপর হামলা করা হয়েছে। যখন হামলা করা হয় গাড়ি স্লো করে ফেলানো হয়, স্লো করে ফেলানোর পরে ওরা ওরা তখন চার সাইড থেকে ঘিরে আতর্কিত হামলা করে। প্রথমে না ইট পাটকেল মারে চলন্ত গাড়িতে, যখন আতঙ্ক হামলাটা করার পর যখন স্লো হয়ে যায় তখন ওরা চার সাইডটা ঘিরে উল্টোপাল্টা মারধর করছে। আমরা যখন আসছি, আসার পরে পুলিশ এখানে চার পাঁচজন আসছে। চার পাঁচজন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি, আমাদেরকে একটু সময় দেন। তাই বলে ওনারা চলে গেছে। মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে তারা পাঁচজন মাত্র আসছে। তার আগে সেনাবাহিনী জানতো না, সেনাবাহিনী চলে আসছে, অথচ পুলিশ আমাদেরকে বলছে তারা আমাদেরকে কন্ট্রোল করতেছে। পুলিশ আসছে পাঁচ পাঁচ সাতজন, তাও পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ মিনিট পরে। এই হচ্ছে পুলিশের অবস্থা।
আপনারা কতগুলো গাড়ি এসেছিল?
আমাদের এখান থেকে পনেরো থেকে মানে টোটাল যদি কাউন্ট করা হয় বিশ পঁচিশটার মতো গাড়ি খুলনা থেকে।
এই খুলনা থেকে আসছেন সবাই? ও, এই হামলাটা হয়েছে কয়টার সময় বলবেন না?
দেড় ঘন্টা হয়ে গেছে, এক দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় দুই ঘন্টা হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে একটা, দেড় দুই ঘন্টা হয়ে গেছে।
ও আচ্ছা,
আমাকে অনেক ভাই রক্তাক্ত, অনেক ভাই অসুস্থ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ দেখ।
সাত আট জনের মাথা টাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত। একজনের পাও ভেঙে গেছে বললেই চলে, হাঁটতে পারতেছে না। সেনাবাহিনী আমাদের বাস অব্দি পৌঁছা দিছে। এরকম একটা পরিস্থিতি হবে আমরা এটা কখনো আশা করিনি।
আমরা তোমাদের পক্ষে আছি, তাহলে তাহলে আমাদের সাহায্য করুন।
আমাদের তিনটা কর্মসূচি মিস হয়ে গেছে।
খাইলাইছে ভাই, এক সেকেন্ড সময় দেয় নাই, এক সেকেন্ডও না। আপনারা সবাই কি নিয়ে কি করবেন?
ওই সেনাবাহিনী একটা এসে সময় চাই চাই বলে ওই যে আঙুল ছুটতেছে, পুলিশে
আমরা সর্বশান্ত, আমরা নিশ্চয়ই আমার দুটো ছেলের অবস্থা। আমি দেবো দেবো।
তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে, নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলার খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে, অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, সংগঠন ছিল, যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে, এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সহ অনেককেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল, বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলে এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামীর প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব কিছুর আগে, ব্যক্তির আগে, গোষ্ঠীর আগে, দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে। আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি, আগামীর।
দর্শক, ফেসিস্ট হাসিনার পতনের পর থেকে বাংলাদেশটা অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করতেছে, কিন্তু আপনারা দেখতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেই সমস্ত কাজকর্ম হাতে নিয়েছে বা যেই সংস্করণ করার বা যেই সংস্করণ করার কথা তারা বলতেছে সেই সংস্করণ কিন্তু হচ্ছে না। অন্যদিকে এমন কিছু কাজকর্ম হচ্ছে যেই কাজকর্মগুলো বাংলাদেশের মানুষের জন্য নতুন। হ্যাঁ, বাংলাদেশের মানুষ একটা বাক স্বাধীনতা পেয়েছে, কিন্তু কিন্তু বাংলাদেশের মানুষ যেই সংস্করণটা চেয়েছিল সেই সংস্করণটা পায়নি বা পাচ্ছে না, এমন কথাই কিন্তু সমন্বয়করা এখন বলতেছে এবং সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু বলতেছিল। কিন্তু দর্শক, হঠাৎ করে সমন্বয়কদের এই যে এমন একটা মানে গণ সমাবেশ বা এরকম মিছিল মিটিং এর একটা যে অবস্থান বাংলাদেশের মধ্যে আবার তৈরি হয়েছে, এই অবস্থান থেকে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এটাই আসলে জানান দিতে চেয়েছিল যে আগামীর বাংলাদেশ কিরকম হবে বা আগামী বা আগামীতে বাংলাদেশটাকে তারা কিভাবে দেখতে চায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হচ্ছে সমন্বয়করা যেটা করতে চাচ্ছে বা আগামীতে যেটা হতে যাচ্ছে সেটা কি বাংলাদেশের মানুষের জন্য শুভময় হয়ে আসবে? এই সবকিছু বিষয় নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।